কালী পুজো মানেই বাংলার মানুষের কাছে বারাসাতের কালী পুজো এক অন্য মাত্রা রাখে। আমরা এই মুহূর্তে চলে এসেছি বারাসাতের প্রথম বারোয়ারি পুজো রেজিমেন্টে এবং দেখতে পাচ্ছেন এখানে দক্ষিণ ভারতের যে স্থাপত্য কীর্তি, যে মন্দিরের স্থাপত্য কীর্তি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তোলা ধরা হয়েছে। তিরুপতি বালাজির মন্দির এখানে দেখতে পাচ্ছেন এবং ভিতরেও দেখতে পাচ্ছেন যে মায়ের মূর্তি, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রতিমার মধ্যেও থিমের ছোঁয়া। এখানে প্রতি বছর যেমন রেজিমেন্টের পুজো দেখার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ভিড় দেখতে পাওয়া যায়, এবছরও কিন্তু তার বিকল্প নয়।
আমাদের এই বছরের 69 বছরের থিম হচ্ছে তিরুপতি, তিরুপতি বালাজির আমাদের থিম। আমাদের প্রতি বছরই কোনো না কোনো বিশেষ, যেটা খুব বিখ্যাত, ভারতবর্ষের বিখ্যাত কোনো প্রাচীন কোনো মন্দির বা কোনো স্থাপত্য নিয়ে আমাদের এই রেজিমেন্ট ক্লাবের পুজো হয়ে আসে। এটা আমাদের ট্র্যাডিশনাল একটা। আর ঠিক তার পাশাপাশি এই জেলাতে এটা আমাদের সবথেকে পুরনো আমাদের ঐতিহ্য, আমাদের রেজিমেন্ট ক্লাব। আমরা এই পুজোটাকে আমাদের মতন করে সাবেকিয়ানাতে আমরা করি। আর এবারে যেটা দেখছেন, এবারে আমাদের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে মন্দির তো আছে, একটা ব্যতিক্রমী মন্দির, সেটা দেখতে পাচ্ছেন, ঠিক পাশাপাশি সোনার গয়না, অরিজিনালি গোল্ড সোনা দিয়ে ওনাকে 61 কেজি সোনার গয়না আমাদের মাতৃ প্রতিমাতার পাশে যে মডেল দেখছেন তাকে করা হয়েছে। হ্যাঁ, আমাদের এই পুজোর বাজেট হচ্ছে প্রায় কাছাকাছি 40 লক্ষ টাকা।